জয় যিশু তোমাদের সবাইকে। আজ আমি আবার ফিরে এসেছি গান তার সঙ্গে বাক্য নিয়ে। জয় যিশু, ভালো থেকো। জয় যিশু। আমার সঙ্গে থাকো, কেমন? আমার সঙ্গে তোমরা প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত শোনো, মিস করো না। হয়তো আমার গানের গলা ভালো নয়, হয়তো আমি পারি না, কিন্তু তোমরা আমার সঙ্গে থেকো। জয় যিশু। কত দয়া করলে মোরে দয়াল যিশু হে, কত দয়া করলে মোরে দয়াল যিশু হে, সেই দয়ার গুণে বেঁচে আছি, সেই দয়ার গুণে বেঁচে আছি আজকে ধরাতে। কত দয়া করলে মোরে দয়াল যিশু হে, কত দয়া করলে মোরে দয়াল যিশু হে। চলার পথে পাই যে দয়া প্রতি পদে পদে, চলার পথে পাই যে দয়া প্রতি পদে পদে, অন্তর মন ভরে ওঠে, অন্তর মন ভরে ওঠে তোমার প্রশংসাতে। কত দয়া করলে মোরে দয়াল যিশু হে, কত দয়া করলে মোরে দয়াল যিশু হে। আমি তোমায় ভুলে গেলেও ভুলো না কো মোরে, আমি তোমায় ভুলে গেলেও ভুলো না কো মোরে, ক্রুদ্ধ হয়ে দাও না ফেলে শত্রুর কবলে। কত দয়া করলে মোরে দয়াল যিশু হে, কত দয়া করলে মোরে দয়াল যিশু হে। তোমার প্রেমের নাই তুলনা বিশ্বভুবন মাঝে, তোমার প্রেমের নাই তুলনা বিশ্বভুবন মাঝে, প্রেমিক যিশু পরিত্রাতা নামটি তোমার সাজে। কত দয়া করলে মোরে দয়াল যিশু হে, কত দয়া করলে মোরে দয়াল যিশু হে। ক্রুশের গুণে দয়া তোমার বিচার জয়ী হয়েছে, ক্রুশের গুণে ক্রুশের গুণে দয়া তোমার বিচার জয়ী হয়েছে, তাই ক্রোধের পাত্র মহাপাপী মুক্তি পেয়েছে। কত দয়া করলে মোরে দয়াল যিশু হে, কত দয়া করলে মোরে দয়াল যিশু হে।
দয়ার উপর দয়া তুমি করো গো এখন মোরে, দয়ার উপর দয়া তুমি করো গো এখন মোরে, সেই দয়ার গুণে যায় যেন তোর সকল পরীক্ষাতে। কত দয়া করলে মোরে দয়াল দয়াল যিশু হে, কত দয়া করলে মোরে দয়াল যিশু হে, সেই দয়ার গুণে বেঁচে আছি, সেই দয়ার গুণে বেঁচে আছি আজকে ধরাতে। কত দয়া করলে মোরে দয়াল যিশু হে, কত দয়া করলে মোরে দয়াল যিশু হে। জয় যিশু। আচ্ছা বলো, আমাদের প্রভু দয়ার উপর দয়া করে সব সময়, সদা সর্বদাই, প্রতি সেকেন্ডে, প্রতি মুহূর্তে। তিনি যদি না দয়া করতেন আমরা জীবিত থাকতাম না। তিনি যদি না দয়া করতেন কথা বলার ক্ষমতা ছিল না, দেখার ক্ষমতা নেই, নিঃশ্বাস প্রশ্বাস নেয়ার কথা ক্ষমতা ছিল না, কিছু নাই। তিনি দান করেছেন সব কিছু, আর তাই আমরা আজকের তার দানে তার কাছে আমরা আজকের চিরঋণী, চিরঋণী। তাই আমরা সেই ঋণ পরিশোধ করব কেমন করে প্রিয় ভাই বোন? আরাধনা করে। আমরা ঈশ্বরের আরাধনা করে আমরা ঈশ্বরের ঋণ চিরঋণ শোধ করব। তাই প্রিয় ভাই বোন, তোমরাও আমার সঙ্গে যেমন পারবে তেমন, যে যাই বলুক, কণ্ঠস্বর নেই, গলা নেই, ভালো না, দরকার নেই। ঈশ্বর তো এটা চায় না, ঈশ্বর তো এটা বলে না। আমার যেটা ভালো লাগে যেভাবে সেইভাবে, কণ্ঠস্বর নেই, কাকের কণ্ঠস্বর, কর্কর কণ্ঠস্বর দিয়ে যদি মন দিয়ে তাকে ডাকতে পারি, হৃদয় দিয়ে তিনি সাড়া দেবেন। যদি মধুর কণ্ঠস্বর, মিষ্টি কণ্ঠস্বর নিয়ে তাকে না ডাকি তাহলে তাকে পাবে না। তাই প্রিয় ভাই বোন, তোমরা সদা সর্বদাই প্রভুর গানের মধ্যে প্রার্থনা করবে। যারা গান করে সেই গানের মধ্য দিয়ে ঈশ্বরের স্মরণ করা যায়, ডাকা যায়, প্রার্থনা করা যায় গানের মধ্যে দিয়ে। সদা সর্বদাই তোমরা গান করবে, তার দয়াতেই আমরা বেঁচে আছি। সদা সর্বদাই তার প্রতি পদে পদেই প্রভুর, আমার প্রাণনাথের দয়া। তাই আমাদের হৃদয় মন যিশু নামে ভরে ওঠে, অন্তর মন ভরে ওঠে যিশু নামে সদা সর্বদাই। তাই আমরা প্রভুকে বলছি, প্রভু গো, রেগে আমাদের উপরে যেও না, আপন প্রেমডোরে বেঁধো।
নিশ্চয়ই বাঁধবে তিনি, নিশ্চয়ই বাঁধবে। তোমাদের সকল দুঃখ ব্যথা বেদনা তিনি দূর করবেন, তোমাদের মনের কথা তিনি শুনবেন। প্রিয় ভাই বোন, সন্তানেরা শুনবে না, এক কথা দুবার তিনবার বললে তারা রেগে যাবে, কিন্তু আমার প্রাণনাথের যদি বলো, সে বলবে আরও বল, আরও ডাক, আরও আমাকে দায়িত্ব দে, আমাকে বারবার ডাক, বারবার দরজা ঠেঙা, বারবার দরজা ঠোক্কর দে, বারবার দরজা ধাক্কা মার, আমি তোদের জন্য দরজা খুলব। তোদের সামনে দরজা বন্ধ করে কি আমি থাকতে পারি? আমার প্রাণনাথ বলছে কি, আমি দরজা বন্ধ করে থাকতে পারি না। তোরা আমার প্রাণের, আমার ভাই বোন, তোমার বুকের অংশ, তোমার, তোরা আমার আত্মাই আত্মীয়। আমি দরজা খুলব, অপেক্ষা করে আছি তোরা যাতে আমার অনেক অনেকবার ডাকিস। দেখছি তোরা আমাকে কেমনভাবে ভালোবাসিস। আমার প্রাণনাথ বড্ড অভিমানী গো, ভালোবাসার কাঙাল, ভালোবাসার কাঙাল, বড্ড অভিমানী। দেখো, মন প্রাণ হৃদয় দিয়ে ডাকো, ডাকো, দেখবে তার প্রেম তোমাদের জীবনে আলো দেবে, তার প্রেম তোমাদের জীবনে আলোর পথ দেখবে, দেখাবে। তোমরা শুধু বিশ্বাস করো আর সত্য পথে থাকো, শক্তি যোগাবে। প্রিয় ভাই বোন, কেউ কিছু আমাদের করবে না। আমাদের নিজেদের উদ্ধার করার জন্য আমাদের নিজেদেরকেই চেষ্টা করতে হবে, তবে আমরা সাফল্য লাভ করব। তবে প্রভু বলে দেবে আমরা কিভাবে এগিয়ে যাব, তিনি সাহায্য করবেন। কিন্তু এগিয়ে তো আমার যেতে হবে ভাই বোনেরা। যদি এগিয়ে না যাই কি সাহায্য করবে? যেমন বাজারে তোমরা যদি না যাও, বাজারে যদি ব্যাগ নিয়ে যদি না তারা কিনতে যাও বাজার, বাজার কি তোমার ঘরের মধ্যে রান্নাঘরে পৌঁছে দেবে? নিশ্চয়ই ব্যাগ নিয়ে তোমাদের দোরধারে আসুক আর বাজারে যাক, ব্যাগ নিয়ে যেতেই হবে। সেই রকম এগিয়ে চলো, তাহলে তিনি তোমাদের ধরা দেবেন দেবেন। তিনি সকল গুণের গুণময়, তিনি প্রেমিক। জয় যিশু। ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, আর আমার সঙ্গে তোমরা থেকো। সাবস্ক্রাইব কমেন্ট দিতে ভুলো না, দিলে ঈশ্বর অনেক অনেক আশীর্বাদ করবে। সাবস্ক্রাইব কমেন্ট দিয়ে একে অন্যের কাছে শেয়ার করা মানে ঈশ্বরের চোখে জল মোছা। কেন বলো তো? অনেক মানুষ না, তারা ঈশ্বরের সন্ধান পায় না। যত সাবস্ক্রাইব কমেন্ট করবে তত একে অন্যের কাছে পৌঁছে যাবে। আর ঈশ্বর বলেছেন বাক্যের মধ্যে, একজন পাপী অবিশ্বাসী যদি প্রভুর পথে আনা যায়, স্বর্গে ঈশ্বর আনন্দ করে।
ঈশ্বর স্বর্গদূতেরা খুশি হয়, নৃত্য করে। একটা যদি পাপী ভাই বোনকে ঈশ্বর চরণতলে আনা যায়, অবিশ্বাসী ভাই বোনেদের, তাহলে তোমরা যদি যখন শেয়ার করবে বা এগুলো শুনে একে অন্যের কাছে বলবে, সেইটাই হলো কাজ, ঈশ্বর খুশি হবে। আর তোমাদের ঈশ্বরের আশীর্বাদে ফলে ফুলে তোমরা পূর্ণ হবে। জয় যিশু। ভালো থেকো, আবার যেন আমি তোমাদের সামনে আসতে পারি, সঙ্গে থেকো।